আসসালাম আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন এম ডি লাভ করার পর একদা হজরত সৃষ্টিকারী ও মানুষদের আল্লাহর হেদায়তের পথে আনার জন্য তার কমের লোকদের বললেন তোমরা হজরত আদম ও হসরত শিশ আলেসাল্লামের আনা ধর্মীয় বিধানাবলী যথাযথভাবে পালন করো। এতে তোমাদের মঙ্গল হবে কিন্তু দুষ্ট লোকেরা নবীর কথায় কোন কর্ণপাত করল না এক বিরাট সংখ্যক লোক নবীর কথার বিরোধিতা করল এবং অতি অল্প সংখ্যক লোক নবীর আহ্বানে সাড়া দিল এবং বলল আপনি আমাদের যা বলবেন আমরা তাই করব। ফলে হজরত ইদরিসাল্লাম এ অবস্থা দেখে শেষ পর্যন্ত বাবিল থেকে মিশরে হিজরত করার ইচ্ছা করলেন অতপর একদিন হসরত ইদরিসালসাল্লাম তার অনসারীদের কাছে গিয়ে বললেন তোমরা আমার সাথে বাবিল শহর ত্যাগ করে মিশরে চলো এতে তোমাদের সকলের ভালো হবে কিন্তু তারা স্বদেশ ভূমি বাবেল ত্যাগ করে অন্য কোথাও যাওয়ার জন্য সম্মত হল না তারা বলল বাবেল শহরের মতো এমন সুন্দর ভূমি কোথায় পাব বাবেল শহর দসলা ও ফোরাত নদীর তীরে অবস্থিত এখানে সর্বদা ফল মূল শাকসবজি ও শস্যে ভরপুর এখানে কোনো কিছুর অভাব নেই তাই এখানে আমরা পরম সুখে জীবনযাপন করি হজরত ইদ্রিস আলসালাম তাদেরকে অনেক বোঝালেন এবং বললেন বাবেল শহর ত্যাগ করা তোমাদের জন্য কষ্টকর হবে কিন্তু আল্লাপাকের সন্তুষ্টি লাভের জন্য যদি তোমরা এ কষ্টটুকু করো তবে জেনে রাখো যে আল্লাহর রহমত অনেক প্রশস্ত তিনি তোমাদেরকে এর উত্তম বিনিময় দান করবেন সুতরাং আল্লাহর প্রতি বিশ্বাস রাখো আল্লাহর হুকুমে মাথা অবনত করে আল্লাহর রাস্তায় বের হও পাকের হাতে তোমাদের সুখ শান্তি নিহিত রয়েছে তিনি তোমাদেরকে বাবেল শহর অপেক্ষা অধিক সুখের স্থান দান করবেন এসব সান্ত্বনামূলক বাণী শুনে অবশেষে তার অনসারীরা তার সাথে হিজরত করতে সম্মত হলো ফলে হজরত ইদরিসাল্লাম ব্যাবলনবাসীদেরকে নিয়ে মিশরের উদ্দেশ্যে রওনা হলেন অতপর বেশ কয়েকদিন পর ইদরিসা আলুসাল্লাম ও তার কমের লোকেরা মিশর পৌঁছে নীল নদীর পাশে কোনো এক এলাকায় বসবাসের মনস্থির করলেন নীল নদীর পানির প্রভাবে উক্ত এলাকায়ও বিভিন্ন রকমের ফলমূল ও শস্য উৎপাদিত হতো মিশরবাসীদের জীবনযাত্রায়ও ছিল পরম সুখময় হজরত ইদ্রিস আলাইসাল্লামের অনুসারীরা এমন চমৎকার স্থান দেখে খুব খুশি হল হজরত ইদ্রিস আলাইসাল্লাম তাদের মনের উৎফুল্লতা অনুভব করতে পেরে বললেন স্থানটি তোমাদের স্থানের ন্যায় সবুজ শ্যামল এবং শস্য পরিপূর্ণ একটি উত্তম স্থান হজরত ইদ্রিস আলাইসাল্লাম ও তার অনুসারীরা মিশরে বসবাস করার সাথে সাথে আল্লাপাকের আহকামের প্রচার এবং সৎকার্যের আদেশ আর অসৎ কার্য হতে মানুষকে বিরত রাখার দায়িত্ব পালন করতে থাকেন একদা মহান আল্লাপাক হজরত ইদ্রিস আল্লাহ প্রতি ওহি অবতীর্ণ করে বললেন হে ইদ্রিস সমস্ত দুনিয়াবাসী প্রতিদিন যে পরিমাণ নেক আমল করে আমি প্রতিদিন আপনাকে সেই পরিমাণ স্বব দান করি যতদিন আপনি দুনিয়ায় বেঁচে আছেন এ ওহি প্রাপ্ত হওয়ার পর তার অন্তরে এ আকাঙ্ক্ষা জন্মালো যে তিনি যত বেশি দিন দুনিয়াতে বেঁচে থাকবেন তত বেশি সব তার আমল নামে লিখা হবে তাই বেশিদিন বেঁচে থাকার চিন্তা ফিকির করতে লাগলেন হজরত ইদরিসাল্লা সাল্লাম প্রতিদিন রোজা রাখতেন এবং ইফতারের সময় তার জন্য বেহেজ থেকে খাবার আসত অথবা একদিন যখন তিনি আল্লাহর জিকিরে মগ্ন ছিলেন তখন একজন জনৈক ব্যক্তি তার সামনে এসে উপস্থিত হলেন হজরত ইদরিসাল্লাইসাল্লাম তাকে জনৈক বিদেশি মেহমান মনে করে তার যথোচিত অভ্যর্থনা জ্ঞাপন করলেন হজরত ইদরিস্লাহাম প্রতিদিনের মতো সেদিনও রোজা রাখলেন এবং ইফতারের সময় পূর্বের মতো বেহেজ থেকে ইফতারের খাবারও আসলো তিনি তা দিয়ে ইফতার করলেন এবং মেহমানকেও তা খেতে দিলেন কিন্তু উক্ত মেহমান সেই খাবার তো খেলেন না বরং সারারাত করে দিলেন মেহমান ব্যক্তির এরূপ আচার আচরণে আরও কতগুলো বৈশিষ্ট্য পরিলক্ষিত হল যা দেখে হজরত ইদ্রিস আলেসাল্লাম বিস্ময়বোধ করলেন পরদিন ভোরবেলা হজরত ইদ্রিস আলেসাল্লাম মেহমানকে বললেন ওহে আগন্তক মেহমান চলুন আমরা একটু ভ্রমণ করে আল্লা তালার সমূহ অবলোকন করে আসি আলাইসাল্লামের কথা শুনে মেহমান সম্মত এবং দুজন একত্রে ভ্রমণে বের হলেন চলার পর হঠাৎ সে মেহমান বললেন চলুন আমরা ওই ক্ষেত হতে কিছু ফল তুলে এনে দুজনে ভক্ষণ করি আগন্তক মেহমানের এমন কথা শুনে হজরত ইদরিস আলাইসাল্লাম তাতে বেশ কিছুটা আশ্চর্য হলেন তাই খুব মিশ্রিত কণ্ঠে বললেন আপনি তো ভারী আশ্চর্য মানুষ রাতে আপনি হালাল খাবার খেলেন না অথচ এখন অপরের ক্ষেত থেকে ফল তুলে খেতে যাচ্ছেন ইদ্রিস আলাইসাল্লামের কথা শুনে মেহমান তার কথার কোনো জবাব না দিয়ে সামনে অগ্রসর হতে লাগলেন সামনে কিছুদূর অগ্রসর হওয়ার পর এক স্থানে কতগুলো ছাগল চটতে দেখে আগন্তক মেহমান হজরত ইদ্রিস আলাইসাল্লামকে বললেন চলুন ওই ছাগলের পাল থেকে একটা ছাগল এনে আমরা জবেহ করে পাক করে বেশ করে খেয়ে নিই মেহমানের মুখে এমন কথা শুনে হজরত ইদরিস আলাইসাল্লাম বললেন অপরের ছাগল জবেহ করে খাওয়া যে পাপের কাজ তা কি আপনার জানা নেই এভাবে আগন্তক মেহমান তিন দিন পর্যন্ত হজরত ইদরিস সহচর্যে থাকলেন তার আচরণাদি লক্ষ্য করে হজরত ইদরিস আলাইসাল্লামের মনে সন্দেহের উদ্রেক হল যে এ ব্যক্তি নিশ্চয়ই কোনো মানুষ নন অথবা একদিন তিনি আগন্তক মেহমানকে জিজ্ঞেস করলেন আল্লাহর কসম আপনি আপনার প্রকৃত পরিচয়টা বলুন মেহমান উত্তরে বললেন আসলে আমি কোনো মানুষ নই আমি আজরাইল ফেরেস্তা তখন হজরত ইদরিস আলসালাম বললেন তবে মনে হয় আপনি আমার যান কবজ করতে এসেছেন হজরত আজরাইল আলসাল্লাম বললেন না আমি আপনার সাথে ভাতৃত্ব স্থাপন করতে এসেছি আমার একান্ত আশা যে আপনিও আমার এ প্রস্তাবে রাজি হবেন তখন ইদ্রিস ইদরিস আলহ্লাম বললেন আমি আপনার সাথে এ শর্তে ভাতৃত্ব স্থাপন করতে পারি যে আপনি যদি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান কেননা তাহলে মৃত্যুর ভয়ে আমি বেশি বেশি করে মহান আল্লাহর ইবাদতে মগ্ন হতে পারি হজরত ইদরিসাল্লামের এমন আবদার শুনে হজরত আজরাইল আলেসালাম বললেন আল্লাহর অনুমতি ছাড়া এ কাজ করা আমার পক্ষে সম্ভব নয় যেহেতু এখন আপনার মৃত্যুর সময় উপস্থিত হয়নি তখন হজরত ইদ্রিস আল্লা সাল্লাম বললেন তাহলে আপনি আল্লাহর নিকট হতে অনুমতি গ্রহণ করে নিন তখন মালাকুল মত হজরত আজরাইল আলহ্লাম আল্লাহর নিকট অনুমতি প্রার্থনা করলে আল্লাহ তাকে অনুমতি দেন অনুমতি পেয়ে মালাকুল মহম্মদ হজরত আজরাইল আলাইসাল্লাম হজরত ইদরিস আলাইসাল্লামের যান কবজ করলেন যান কবজ করার পর মালাকুল মহম্মদ আজরাইল আলাইসাল্লাম পুনরায় আল্লাহর কাছে প্রার্থনা করলেন হজরত ইদ্রিস আলাইসাল্লামের জান যান ফিরিয়ে দেওয়ার জন্য আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন এবং হজরত ইদ্রিস আলাইসাল্লাম জীবিত করে দিলেন অতপর হজরত আজরাইল আলাইসাল্লাম হজরত ইদরিস আলাইসাল্লামকে জিজ্ঞেস করলেন ভাই ইদ্রিস বলুন তো যান কবজের অবস্থাটা আপনার নিকট কিরূপ মনে হয়েছিল হজরত ইদ্রিস আলিস্লাম জবাবে বললেন ভাই আজরাইল কোনো জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা থেকে পা পর্যন্ত টেনে খসে ফেললে প্রাণীটির যেরূপ কষ্ট হয় আমার সেরূপ কষ্ট অনুভূত হয়েছিল ফেরেস্তা আজরাইল বললেন ভাই ইদ্রিস আমি আজ পর্যন্ত যত যান কবজ করেছি এত সহজে কারো যান কবজ করিনি আপনার যাতে সামান্য কষ্ট হয় আমি সেদিকে খুবই লক্ষ্য রেখেছিলাম অতপর হজরত ইদ্রিস আলহ্লাম বললেন ভাই আজরাইল আমার দোচক দেখার খুবই শখ জেগেছে আপনি যদি আমাকে একবার দোচক দেখাতেন তবে দোচকের হয়ে আমি বেশি বেশি আল্লাহ রিবাদত বন্দিগিতে মনোযোগী হতে পারতাম হজরত ইদরিস আলাইস্লামের প্রস্তাব মঞ্জুর করে হজরত আজরাইল আলসাল্লাম তাকে দোচকের দরজা পর্যন্ত নিয়ে গেলেন হজরত ইদ্রিস আলি সাল্লাম দোচক দেখার পর বললেন ভাই আজরাইল আলসাল্লাম আমার মন বেহেস দেখারও অত্যন্ত আগ্রহ জেগেছে যদি আপনি আমার এই শার্টটি পূরণ করতেন তবে আমি আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকতাম হজরত আজরাইল আলাই্লাম বললেন যদি আপনি আমার নিকট ওয়াদাবদ্ধ হন যে বেহেস্ত দেখে আমার নিকট ফিরে আসবেন তবে আপনাকে বেহেস্ত দেখাতে পারি হজরত আলাইসাল্লাম তাতে রাজি হলে আজরাইল আলাইস্লাম তাকে বেহেস্তের দরজায় পৌঁছে দিলেন হজরত আলাইসাল্লাম বেহেস্তের দরজায় তার নিজের জুতা খুলে রেখে বেহেস্তের ভেতরে প্রবেশ করে কিছুক্ষণ ঘোরাফেরা করলেন তারপর ফিরে এসে নিজের ওয়াদা রক্ষা করলেন কিন্তু দরজায় এসে জুদা পায়ে দিয়ে এক দৌড়ে বেহেস্তের মধ্যে ঢুকে পড়লেন তখন হজরত আজরাল আলি সাল্লাম ইদ্রিস আলি ডেকে বললেন ভাই ইদ্রিস আপনি আবার বেহেস্তে ঢুকলেন কেন তাড়াতাড়ি চলে আসুন আমি আপনাকে পৃথিবীতে পৌঁছে দিয়ে আমার কাজে রত হব তখন হজরত ইদ্রিস আলি সাল্লাম বেহেস্তের মধ্যে থেকে জবাব দিলেন ভাই আজরাইল আল্লাপাক ঈর্ষাদ করেছেন প্রত্যেক প্রাণী একবার মৃত্যুবরণ করবে এবং একবার দোজক না দেখে কেউই বেহেস্তে প্রবেশ করতে পারবে না আমি তো একবার মৃত্যুর স্বাদ আস্বাদন করলাম এবং দোজখও দর্শন করলাম তারপর বেহেস্ততে বের হয়ে আপনার সাথে আমার ওয়াদাও পালন করলাম অতএব এখন আর আমি বেহেস থেকে বের হব না আপনি এবার আপনার কাজে চলে যেতে পারেন হজরত আজরাইল আলাইসাল্লাম হজরত ইদরিস আল্লামের কথা শুনে কর্তব্য স্থির করতে না পেরে দাঁড়িয়ে রইলেন এমন অবস্থায় আল্লাপাক আজরায়েল আলাইস্লামকে লক্ষ্য করে বললেন হে আজরাইল ইদ্রিসকে বেহেস্তে থাকতে দাও তার অদৃষ্টে আমি এরূপ ঘটনায় লিপিবদ্ধ করে রেখেছিলাম অতপর হজরত ইদ্রিস আলাইসাল্লাম মহাশুকে বেহেস্তে বসবাস করতে লাগলেন কিন্তু এদিকে তার পরিবার পরিবারবর্গ তার বিচ্ছেদে কেঁদে কেঁদে দিন কাটাতে লাগল হজরত ইদ্রিস আলাইসাল্লামের যুগ হতে পৃথিবীতে শির্ক ও কুফরের সূচনা হয়েছে এর পূর্বে দুনিয়াতে সকলে এক ধর্মের অনুসারী ছিল সকলেই তহিদের ওপর কায়েম ছিল অবশ্য পাপ ও অপরাধের সূচনা হজরত আদম আলাইস্লামের পুত্র কাবিল হাবিলকে হত্যা করার মাধ্যমে হয় কিন্তু তা শির্ক বা কুফরির অন্তর্ভুক্ত ছিল না তা মারাত্মক অপরাধ ও জঘন্য পাপ ছিল শির্কের সূচনা হয়েছে হজরত ইদরিসাল্লামকে আসমানে উত্তোলনের পর এবং হসরত নহাল্লামের আবির্ভাবের মধ্যবর্তী সময় হজরত ইদরিসাল্লামের অনুসারীদের মধ্যে প্রসিদ্ধ আলিম ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য নাম হল অন্দ সুয়া ইয়াগুস ইমাউ নসর প্রমুখ হজরত ইদরিস আলাইসাল্লামকে আসমানে উঠিয়ে নিয়ে যাওয়াতে উক্ত আলিমগণ অত্যন্ত শোকাবিভূত হয়ে পড়েন তখন তারা আল্লাহর ইবাদতে বেশি মুশকুল হয়ে যান আর মানুষদেরকে আল্লাহর দিন ইমান ও তৌহিদের শিক্ষা দিতে থাকেন এভাবে কিছুকাল অতিবাহিত হওয়ার পর তারাও একে একে মৃত্যুবরণ করেন তাদের মৃত্যুর পর তাদের জ্ঞান পিপাসু শিষ্যরা দেশে হারা হয়ে পড়েন কার নিকট গিয়ে তাদের জ্ঞান অন্বেষণের পিপাসা মিটাবে তা চিন্তা করে ব্যাকুল হয়ে পড়েন তাদের জ্ঞান সাধনায় ভাটা পড়ার পরিস্থিতির উদ্ভব হয় তারা জ্ঞান সাধনার এ চর্চা সতেজ রাখার জন্য বিভিন্ন উপায় উদ্ভাবন করার চিন্তা করতে থাকেন এমনই এক নৈরস্যজনক পরিস্থিতিতে তাদের মধ্যে কিছু লোকের অন্তরে এক নতুন চিন্তার উদয় হয় যে যদি এসকল পথ প্রদর্শকদের মূর্তি তৈরি করে সামনে রেখে জ্ঞান সাধনায় ও ইবাদতে মুশকিল হওয়া যায় তাহলে তাদের স্মৃতি হতে থাকবে আর জ্ঞান সাধনার ক্ষেত্রে পণ্যদমে সামনে অগ্রসর হওয়া যাবে সে আলিমদের অনুপস্থিতিতে যে হতাশা দেখা দিয়েছিল তা দূর হয়ে নবোদ্দ্যমে কার্য চলতে থাকবে তারা সকলের সামনে এ খেয়াল প্রকাশ করার পর সকলেই তার সানন্দে গ্রহণ করল অতপর এই পাঁচজনের আকৃতিতে পৃথক পৃথকভাবে পাঁচটি মূর্তি প্রস্তুত করা হলো। যার যে নাম ছিল তার মূর্তিরও ওই নাম রাখা হলো তারা শুধু মূর্তি নির্মাণের মধ্যে সীমাবদ্ধ থেকে দিনের ওপর কায়েম রইল তারা তাহিদ ও ইমানের সাথে ইহজগত ত্যাগ করলো কিন্তু তাদের পরবর্তী বংশধর ও নতুন প্রজন্মের লোকেরা অভিশপ্ত শয়তানের বেড়াজাল ছিন্ন করে পথভ্রষ্টতা হতে পরিত্রাণ লাভ করতে সমর্থ হয়নি শয়তান তাদেরকে আল্লাহর ইবাদত হতে সরিয়ে ওই সকল মূর্তির ইবাদতে লিপ্ত করার উদ্দেশ্যে বিভিন্ন পন্থা অবলম্বন করল কোনো কোনো ব্যাখ্যায় আছে শয়তান ওই সকল মূর্তির ভেতর প্রবেশ করে লোকজনদের উদ্দেশ্য করে বলত যে তোমাদের পূর্বপুরুষেরা আমার ইবাদত করেছে তাই তোমরাও আমার ইবাদত করো তারা মূর্তির এ অবস্থা দেখে মূর্তিগুলোর প্রতি সম্মান ও ভক্তি প্রদর্শন করতে লাগল মূর্তিগুলোকে বিশেষ সম্মানিত স্থানে স্থাপন করলো তারা তাদের পূর্বপুরুষদেরকে মূর্তিগুলো সম্মান করতে চেয়েছে তারা সম্মান ও ইবাদতের মধ্যে পার্থক্য করতে না পেরে স্থলে ইবাদত করা শুরু করল শয়তানের ষড়যন্ত্রে ওই সকল লোক মূর্তিগুলোকে সত্যিকার পিতল স্বর্ণ ও রূপা দ্বারা প্রস্তুত করতে লাগল এমনকি মূর্তিগুলোকে উন্নতর থেকে উন্নততর করলো এভাবেই মূর্তি পূজা সারা বিশ্বে ছড়িয়ে পড়ল